কোশ্চেন নাম্বার 14 বলেছে একজন ব্যাটসম্যান 13তম ইনিংসে 96 রান করে, তার ফলে তার যে গড় রান সেটা হচ্ছে 3 করে বৃদ্ধি পায়। তাহলে 13 ইনিংসের পরে তার টোটাল যে গড় রান সেটা কত ছিল আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে আমরা যদি ধরি যে 13তম ইনিংসের পরে তার গড় রান আমাদের 96 ছিল, এটা ধরলাম। তাহলে এখানে 96 কি তার গড় রান হতে পারে? হতে পারে না, কারণ হচ্ছে তার যখন 96 রান 13তম ইনিংসে করে তখন তার গড় রান 3 করে বৃদ্ধি পায়। 3 করে বৃদ্ধি পায় মানে আমাদের আগে যে 12টা ইনিংস সে খেলেছে সেই 12টা ইনিংসের যে গড় রান ছিল সেগুলো আমাদের 3 করে বৃদ্ধি পায়। তাহলে এই 96 রানের মধ্যে আমাদের 12 মাল্টিপ্লাইড বাই 3, তার মানে এই যে 36 রান, এই 36 রান আমাদের কিসে কাজে লাগছে না, এই 36 রান কাজে লাগছে যে 12টা ইনিংস সে আগে খেলেছিল সেই ইনিংসের প্রত্যেকটা ইনিংসের রানকে সে 3 করে বৃদ্ধি করছে। তাহলে এই যে 36 যে রান, সেই 36 রান আমাদের 12টা ইনিংসের গড়কে টেনে আমাদের আনছে কোথায়? টেনে আনছে এই 96 রানের কাছাকাছি। তাহলে সেইখানে এই 36 যে রান 96-এর মধ্যে সেই 36 রান আমাদের নষ্ট হচ্ছে কোথায়? এই 12টা ইনিংসের রানকে আমাদের 3 করে বৃদ্ধি করতে। তাহলে 96 যে টোটাল আমাদের অ্যাভারেজটা ধরেছিলাম সেই অ্যাভারেজ থেকে যদি আমরা 36 মাইনাস করি, যেহেতু 36 রান তার অ্যাভারেজ ইনক্রিজ করতে নষ্ট হয়ে গেছে, তাহলে 96 থেকে যদি 36 মাইনাস করি তাহলে এই আমরা পাচ্ছি 60। এই 60 হচ্ছে তার টোটাল যে 13টা ইনিংস খেলেছে 13টা ইনিংসের পরে তার হচ্ছে টোটাল যে অ্যাভারেজ সেটা হচ্ছে আমরা পাবো কত? 60। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এই অঙ্কটাকে আবার আমরা যদি একটা সহজ কনসেপ্ট অর্থাৎ এক্স ধরে যদি করার চেষ্টা করি, তাহলে আমরা যদি ধরি যে প্রথম যে 12টা ইনিংস খেলেছিল সেই 12টা ইনিংসে তার গড় রান ছিল এক্স, তাহলে 12টা ইনিংসের টোটাল রান কত ছিল? 12 এক্স প্লাস 13তম ইনিংসে সে রান করেছে 96। তাহলে এখানে আমাদের 13টা ইনিংসের টোটাল রান ডিভাইডেড বাই 13, তার মানে এটা অ্যাভারেজ পেলাম। আবার বলেছে অ্যাভারেজ হচ্ছে 3 করে বৃদ্ধি পায়, তাহলে এখানে এখন অ্যাভারেজ কত হবে? X plus 3। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 12x plus 96 is equal to 13x plus 3 13 যা এটা হবে 39। তাহলে এখানে আমরা এক্স is equal to কত লিখতে পারি? 69 থেকে 96 থেকে যদি 39 মাইনাস করি তাহলে এখানে আমরা পেয়ে যাবো কত? 50, এটা পেয়ে যাবো 57। তাহলে x is equal to 57 পেলাম, মানে হচ্ছে আমরা পুরনো যে অ্যাভারেজ অর্থাৎ 12টা ইনিংসের অ্যাভারেজ পেলাম। তাহলে 13টা ইনিংসের অ্যাভারেজ আমরা কত পাবো? 57 প্লাস এটা 3 করে বৃদ্ধি পায়, তাহলে আগে যদি 57 অ্যাভারেজ ছিল তাহলে এখন তার সাথে 3 অ্যাড হবে, তার মানে এখানে আমাদের 60 পেয়ে যাবে অ্যান্সার, যেটা অপশান নাম্বার ডিতে দেওয়া আছে। তো এটা দুটো মেথডে করতে পারো, একটা হচ্ছে আমাদের অ্যাভারেজ কনসেপ্ট যেটা হচ্ছে প্রথমে করালাম, আর এটা হচ্ছে আমাদের সিম্পলি এক্স ধরে। তো এখানে আমাদের দুটো ক্ষেত্রে অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।